আপনি এদিকে আসেন, এদিকে আপনার সাথে কথা বলি, আমরা এদিকে আসেন,
আমরা কথা বলি আপনার সাথে, সেদিকে আসেন।
আর ছবি উঠে
এদিকে আসেন। আপনি ছবি তো উঠান শেষ, আপনি কি ছবি মবি এখন রয়েছে নাকি?
ছবি উঠেন, ছবি উঠেন, অসুবিধা নেই।
যা ও হিন দেবো,
হ্যাঁ ছবি উঠেন।
আরে এদিকে আসেন আপনি, এদিকে আসেন।
চাই
হিন দেবো।
আরে ওনার সাথে কথা কর তুই, ওনার সাথে কথা ক।
আরে ঘুরতে আস না, ঘুর ঘুর।
এই লিপি
এই আপনি এদিকে আসেন, আমার সাথে কথা বলেন।
টয়লেট যাবো চাই
না ওইদিকে না, আপনি এদিকে আসেন।
কথা শোন, ওনার সাথে
আগে কথা শুনি।
না
কথা।
ও
চাই
না আপনি এদিকে ওই বাইরে যেতে পারবেন না তো, আপনি এদিকে আসেন,
ও হ্যাঁ ঠিক
আরে বাবারে তুই ওনার সাথে কথা কস।
এই সব কিছু কেমন মন মতো হইব? এই সব কিছু কেমন মন মতো?
পেটু সিপ দিছে আমার,
এমন বাকলান বাকলা ইমন ধরে কেন?
আচ্ছা ফর ফর
পেটু সিপ
আগে কথা শুনিল
সব কিছু কেমন মন মতো হইব?
দিছে আমার।
এত না এটা সিপেন এত
আর দিয়ে তুই কথা এক মিনিটে না।
সত্যি কথা কোন আই হুমনি
ব্যাটে সিপেন আপনার।
এদিকে আসেন, আপনি কথা বলতে হবে তো।
আমরা কি জিজ্ঞাসা শুনুস না আগে?
আরে বাবারে তুই কথা কস না ওনার লগে,
আর আমার সাথে কথা বলেন।
কোন না হুমনি
আচ্ছা আপনি মুখ ডাইকা দেন, মুখ ডাইকা দেন, মুখ ডাকেন, ওলনা দিয়ে মুখ ডাকেন, মুখ ডাকে কথা
ওনার লগ ওনার লগ কথা কর।
কোন কোন
বলেন। এদিকে আসেন, এদিকে আসেন, ওলনা দিয়ে মুখ ডাকে কথা
আচ্ছা
এদিকে যাচ্ছা।
বলেন। আর ওলনা দিয়ে মুখ ডেকে কথা বলেন আপনি।
ঘুরস না, ঘুর। ওই এদিকে যাও, এখানে খাড়া, এখানে।
এই এখানে এখানে দাঁড়ায় কথা বলেন, মুখ ডাকেন। এই রাগ মুখ নিও না, বসেন, মুখ নিও না, মুখ ঢাকা বলেন।
না, মুখ নিতেন না।
এদিকে আসেন আপনি, এদিকে আসেন, কথা বলি দেখি। ডাকে আসেন, মুখ ডাকে এদিকে আসেন,
কোন
এদিকে আসেন। কি হয়েছে আপনার সাথে বলেন তো, ঘটনাটা কি হয়েছে বলেন তো?
আর উনি ওনার দিকে উনি তুই কবি না।
আপনার হাজবেন্ড কোথায়, কোন দেশে থাকে, বাপের বাড়ি কোথায়, বাড্ডা কি বাড়ি?
বিশ বাড্ডা পাটোয়ারি বাড়ি
পাটোয়ারি বাড়ি। আপনার বাপের নাম কি?
জিতু হাজার জিতু
হ্যাঁ, জিতু। আপনার নাম কি? হ্যাঁ, ঋতু, বিথি। আচ্ছা, যে ছেলেটাকে আপনার সাথে ধরা হয়েছে এর সাথে আপনার কি সম্পর্ক?
কোনো সম্পর্ক নাই।
তাহলে সে আপনার বাসায় কিভাবে আসলো?
ওই যে সন্ধ্যার সময় দশটার সময় এদিকে আমি ওষুধ খাই গদ্দরে বইয়া বইয়া তেনে কথাবার্তি কয়, কনার পরে দি সামনের দিকে আগাইছে, আগাই আসনতে বিয়া ঘর দিকে হান্দে গেছে, হান্দে আসনতে আমার গা তার দিয়ে লাইছে।
হুম,
আমি সমেত জ্বালা চিকুর দেই না আর কি।
হ্যাঁ, তো একটা ছেলে এসে আপনার গায়ে হাত দিল, আপনার শরমের জ্বালা চিক্কুর দিলেন না, এটা কোনো কথা নাকি?
এই এর দূরে এর দূরে কথা,
হ্যাঁ, গায়ে হাত দিছে, শরমের জ্বালা চিৎকার দেন নাই, কিন্তু শরমের জ্বালা তো ইয়ে দিয়ে ফেলছেন, ইজ্জত ইজ্জত দিয়ে ফেললেন।
এর দূরে কথা যান।
হুম, এর বাইরে কিছু না।
না না
তা আপনার তো কাপড় কাপড় চোপড় খোলা অবস্থা পাইছে জনগণ আপনাকে, কিভাবে পাইছে?
না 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 যান, আর কোনো কথা জিজ্ঞেস এর দূরে কথা
না তাহলে কাপড় চোপড় খোলা অবস্থা পাইছে, আমরা এই তথ্য পাইছি তো।
এই রেকর্ডও আছে, কালকে রাত্রে দেশে
না যান।
হ্যাঁ,
কইছে এই রেকর্ডও আছে।
এই ছেলের বাড়ি কোথায়?
মসজিদ বাড়ি,
আপনাকে বলে
আর তোর তোরা কাজ কিনলে এটা বুঝলাম না।
ছেলের বাড়ি কোথায়? হ্যাঁ,
আমি জানি না এদিকে কোনায় জানি,
আপনি না জানলে হঠাৎ করে একটা ছেলে এসে, ছেলের সাথে সম্পর্ক কতদিন আপনার?
কোনো সম্পর্ক নাই আমার।
হ্যাঁ, এখন আপনি কি করতে চান? আপনাকে তো এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে আপনার বক্তব্য কি, করণীয় কি বলেন?
আমার কিছু করার নাই, আমি কি করব
হ্যাঁ, আপনার হাজবেন্ড জানছে?
জানছে।
আপনার হাজবেন্ডের সাথে কথা হয়েছে ফোনে? কি বলছে?
কি বলছে?
কি কইব আর?
কিছুই বলে নাই। বাচ্চা কয়জন আপনার?
দুইটা।
দুইটা কি ছেলে না মেয়ে?
মেয়ে।
বয়স কত? দুইটা বয়স কত?
দুইটা।
হ্যাঁ,
বয়স কত দুইজনের?
দশ বছর, সাত বছর।
একটা বয়স দশ, একটা বছর সাত। আপনার বিয়ের বয়স কতদিন? কত বছরে যে বিয়ে হয়েছে? হ্যাঁ, আপনার বিয়ে হয়েছে কতদিন হয়েছে?
তেরো বছর।
তেরো বছর। স্বামী প্রবাসে আছে কতদিন?
ছয় বছর।
ছয় বছর। এর ভিতরে আসছে, দেশে আসছিল?
আইসে।
আচ্ছা ঠিক আছে।